বিসমিল্লাহির রহমানির রহিম। ঘুরে ফিরে ছবি তুলি আর সুন্দর সুন্দর জায়গাগুলোর ভিডিও করি। আমি এখন আছি সুন্দর একটি রেল স্টেশনে, আর এই স্টেশনটি কোথায় জানাবো এই ভিডিওতে। প্রিয় দর্শক, আপনারা যদি কক্সবাজার আসেন ট্রেনে করে, এই স্টেশনেই আপনাদের নামিয়ে দেবে। কক্সবাজার ভ্রমণটা এখান থেকেই শুরু হবে। ঢাকা থেকে দুইটা ট্রেন আসে এই কক্সবাজারে, একটা পর্যটক এক্সপ্রেস আর একটা কক্সবাজার এক্সপ্রেস। ঢাকা থেকে একটা ট্রেন সকাল ছয়টা পনেরো মিনিটে ছেড়ে আসে, আর একটা রাত এগারোটা ছেড়ে আসে। সাশ্রয় এবং আরামদায়ক জার্নি কিন্তু এই ট্রেনেই। তাই যারা ট্রেনে আসবেন তারা তো এই স্টেশন দেখবেন, এই স্টেশন সৌন্দর্য অবশ্যই উপভোগ করবেন। কিন্তু যারা ট্রেনে না আসবেন তাদের জন্য এখানে আসার উপায় বলে দিচ্ছি আমি। ডলফিন মোড় থেকে মাত্র বিশ টাকা দিয়ে এই স্টেশনে আসতে পারেন অটোতে করে। প্রিয় বন্ধুরা, এখানে আসলে আপনার প্রথমে মনে হবে আমি বাংলাদেশে আছি না বাংলাদেশের বাইরে আছি। একটা রেল স্টেশন এত সুন্দর হতে পারে তা জানতাম না যদি রেল আইকন স্টেশনে না আসতাম। এই স্টেশনের সৌন্দর্য আপনাকে মুগ্ধ করবে, আমি কথা দিলাম। প্রিয় বন্ধুরা, বাংলাদেশের এরকম সুন্দর জায়গা দেখতে চাইলে আমি চাই আপনারা আমার সাথে থাকুন। যারা ফেসবুক থেকে দেখছেন পেজটা ফলো দিয়ে রাখেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। এই ভিডিও থেকে বিদায় নিচ্ছি, আমি আব্দুল আলিম।